ভারতের নির্বাচন শুরু হয়েছে। প্রথম দফায় নির্বাচন হয়েছে উত্তেজনাপূর্ণ। এই নির্বাচনে ভারতের ক্ষমতা পরিবর্তন হবে নাকি টানা তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় আসবেন তা বোঝা যাবে ৪ জুন। ওই দিন ভোট গণনা শুরু হবে। তবে ভারতে বিজেপি বা ইন্ডিয়া জোট যারাই ক্ষমতায় আসুক না কেন, দুই জোটই বিএনপিকে অপছন্দ করে এবং বিএনপির সঙ্গে দূরত্ব রক্ষা করার নীতি নিয়ে চলে। দুটি জোটের কূটনৈতিক নীতি এবং ক্ষমতায় এলে পরিকল্পনার যে কৌশলপত্র, তাতে Bangladesh এর ব্যাপারে অভিন্ন মতামত লক্ষ্য করা যাচ্ছে। শুধু Bangladesh নয়, কূটনৈতিক ক্ষেত্রে বিজেপি এবং ইন্ডিয়া জোট প্রায় অভিন্ন মনোভাব পোষণ করেছেন। দুটি দলের নির্বাচনী যে অঙ্গীকার এবং কূটনৈতিক পরিকল্পনা তা বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া গেছে। ইন্ডিয়া জোটের প্রধান শরিক হল কংগ্রেস। কংগ্রেস তার নির্বাচনী ইশতেহারে Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা উল্লেখ করেছে এবং Bangladesh এ যেন অসাম্প্রদায়িক চেতনার রাজনীতি বিকশিত হয়, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে Bangladesh ভারতের সম্পর্কের যে বীজ বপিত হয়েছিল সেই সম্পর্ক যেন আরও এগিয়ে যায় সে ব্যাপারে অঙ্গীকার করা হয়েছে। ভারতীয় কংগ্রেস তার নির্বাচন কূটনৈতিক পরিকল্পনায় যে সমস্ত বিষয়গুলো রেখেছেন তাতে Bangladesh এ যাতে বিচ্ছিন্নতাবাদীদের লালন না হয়, ধর্মান্ধ উগ্র মৌলবাদীরা যাতে ক্ষমতাবান না হয়ে ওঠে সে ব্যাপারে সতর্ক করে দেয়া হয়েছে। একই রকম অবস্থান গ্রহণ করা হয়েছে বিজেপির নির্বাচনী অঙ্গীকারে। বিজেপি সবসময় মনে করে যে Bangladesh এর ভূখণ্ড যেন ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয়কেন্দ্রে পরিণত না হয়, Bangladesh এ যেন ধর্মান্ধ মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিয়ে না ওঠে এবং Bangladesh এ যাতে সংখ্যালঘুদের নিপীড়ন না হয়। ভারতের বিজেপি সমর্থিত থিঙ্ক ট্যাঙ্কগুলো সুস্পষ্টভাবে বলেছে যে Bangladesh এর সংখ্যালঘু নিপীড়ন বন্ধ করার জন্য এবং অসাম্প্রদায়িক চেতনাকে রাখার জন্য Awami League এর কোনো বিকল্প নেই। Awami League যদি ক্ষমতায় না থাকে তাহলে Bangladesh এ সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে বলে মনে করে বিজেপি এবং কংগ্রেসের দুটি রাজনৈতিক দল। এ দুটির বাইরেও যে সমস্ত রাজনৈতিক দলগুলো ভারতের কূটনীতি এবং পররাষ্ট্রনীতিতে ভূমিকা রাখতে পারে সে রাজনৈতিক দলগুলোর অবস্থানও কংগ্রেস ও বিজেপির মতোই। কংগ্রেসের সঙ্গে পশ্চিমবঙ্গে লড়াই করা তৃণমূল Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেছে। আর এ কারণেই ভারতের নির্বাচনের ফলাফল যাই হোক না কেন এটি বিএনপির জন্য কোনো আশার বাণী আনবে না। সাম্প্রতিক সময়ে বিএনপির একাধিক নেতার সঙ্গে এ বিষয়টি নিয়ে যোগাযোগ করা হলে তারা এই বক্তব্যটি স্বীকার করেন। তবে নাম প্রকাশ করে বিএনপির কোনো নেতাই ভারতের নির্বাচন নিয়ে এখনও কোনো মন্তব্য করতে রাজি নন। তবে বিএনপির নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ভারতের মনোভাব যাই হোক না কেন আমাদের ক্ষমতায় আসতে হবে জনগণের সমর্থন নিয়েই। আমরা যদি জনগণের ভোট পাই তাহলে ভারত কি ভাবল না ভাবল, ভারত কাকে চায় বা না চায় সেটি কোনো বিষয় নয় বলে মনে করেন তিনি। IBTV USA, New York.